আসসালামু আলাইকুম এভরিওয়ান। একটা মাত্র কাঁচা আলু, পেঁয়াজ আর আটা দিয়ে তৈরি ভীষণ মজাদার এই নাস্তাটা যদি আপনারা একবার খান তাহলে সিঙারা, কচুরি, পাকোড়া সব কিছুর স্বাদ ভুলেই যাবেন। এতটা মজার আর ক্রিস্পি হয়ে থাকে এই নাস্তাটা। খুব সহজভাবে আপনারা বিকেলে চায়ের সাথে এই মজাদার আলু পেঁয়াজের এই নাস্তাটা বানিয়ে নিতে পারেন। অনেক অনেক মজার হয় খেতে। নাস্তাটা তৈরির জন্য এখানে আমি মিডিয়াম সাইজের একটা কাঁচা আলু নিয়েছি। আলুটাকে খুব ভালোভাবে ছিলে পরিষ্কার করে নিয়েছি। এবারে ছোট ছোট টুকরো করে এটাকে কেটে নিচ্ছি। একটু ছোট করে কেটে নিতে হবে। এতো আলুটাকে আমি খুব ভালোভাবে টুকরো করে কেটে নিচ্ছি। কাটা হয়ে গেলে এখানে আমি একটা বাটিতে পানি নিয়েছি। পানি দিয়ে আলুটাকে খুব ভালোভাবে ধুয়ে নেব যেন আলুর কষটা বের হয়ে যায়। খুব ভালোভাবে কষলে কষলে এটাকে ধুয়ে নিতে হবে। এখানে আমি একটা ব্লেন্ডারে জার নিয়ে নিয়েছি। তারপর আগে থেকে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা দেওয়া হয়ে গেলে এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, সাথে বড় সাইজের 2-3 কোয়া রসুন নিয়েছি। এখানে আপনারা যদি ছোট সাইজের পেঁয়াজ নেন তাহলে দুটো পেঁয়াজ দিয়ে দেবেন। এক টুকরো আদা দিয়ে দিচ্ছি, সাথে দুইটার মতো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি ঝালের জন্য। যে যেমন খান ঝালটা সেই অনুযায়ী কাঁচামরিচটা বাড়িয়ে দেবেন। এবারে এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। একেবারে মিহি করে একটা পেস্ট তৈরি করে নিতে হবে, আর এখানে কোনো প্রকার পানি দেওয়া যাবে না। এই তো আমি একেবারে মিহি করে একটা পেস্ট এখানে তৈরি করে নিয়েছি। পেস্টটা যেন কোনো প্রকার দানা দানা না থাকে, একটু মিহি করেই এটা তৈরি করতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি প্রায় 1 চা চামচের মতো চিলি ফ্লেক্স। আপনারা এখানে চিলি ফ্লেক্সের পরিবর্তে মরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো আস্ত জিরা। এই জিরাটা দিলে মুখে পড়লে খেতে ভালো লাগে। দিয়ে দিচ্ছি 2 চা চামচের মতো সাদা তিল। এবারে স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। তারপর সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চাইলে আপনারা সাদা তিলটা আরেকটু বাড়িয়েও দিতে পারেন। খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এবারে এর মধ্যে আমি অল্প অল্প করে আটা দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রথমে 1 কাপ পরিমাণ আটা নিয়েছি। ক্রিস্পি করার জন্য এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ কাঁচা সুজি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি প্রায় 2-3 টেবিল চামচের মতো ধনিয়া পাতা কুচি। অল্প অল্প করে আটা দিয়ে এখানে একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। আমরা যেমন রুটির জন্য ডো তৈরি করি ঠিক তেমনই একটা ডো এখানে তৈরি করে নিতে হবে।
এই ডোটা তৈরির জন্য আমার এখানে প্রায় 1.5 কাপের মতো আটা লেগেছে। আটা দিয়ে এভাবে ডোটা তৈরি করে নিতে হবে। এখানে কোনো প্রকার পানি দেওয়া যাবে না, এই আলু দিয়েই এই আটাটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এই তো আটাটা এখন একটু নরম আছে, এটাকে আমি রেস্টে রেখে দেব 20 মিনিটের জন্য। যেহেতু এর মধ্যে সুজি দেওয়া আছে তাই এটা রেস্টে রাখলে দেখা যাবে কিছুক্ষণ পর এটা বেশ খানিকটা শক্ত হয়ে আসবে। আর ওপর থেকে আমি 1 চা চামচ পরিমাণ তেল দিয়ে এটাকে রেস্টে রেখে দিচ্ছি। প্রায় আধা ঘন্টা পর এটা বেশ খানিকটা শক্ত হয়ে এসেছে, এটা সেট হয়ে গিয়েছে। এবারে আমি এখান থেকে অর্ধেকটা ডো নিয়ে একটা বোর্ডের ওপর ছিটিয়ে একটা রুটি বানিয়ে নিচ্ছি। একটু মোটা করে এই রুটিটা বানিয়ে নিতে হবে। রুটিটা বানানো হয়ে গেলে আমি এটাকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে এটাকে কেটে নিতে পারেন। আমি একটু ছোট ছোট করে এই তো পুরির মতো করে এটাকে কেটে নিয়েছি। এটাকে একেবারে পাতলা করা যাবে না, হাত দিয়ে আমি একটু ঠিক করে নিচ্ছি চেপে চেপে। সবগুলোকে এভাবে আমি বানিয়ে নেব। এটা ভাজার জন্য চুলায় প্যানে তেল গরম বসিয়ে দিয়েছি। আপনারা চেষ্টা করবেন একটু গোলাকার আর ছোট কড়াইয়ে একেবারে ডুবো তেলে এটাকে ভাজতে। আর ভাজার সময় তেলটা অবশ্যই ভালোভাবে গরম করে নিতে হবে। আমার এখানে কড়াইটা একটু ফ্ল্যাট হয়ে গিয়েছিল দেখে সবগুলো নাস্তা ভালোভাবে ফুলে ওঠেনি। আপনারা যদি এটা ডুবো তেলে ভাজেন তাহলে নাস্তাগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে। এই তো এখানে আমার কিছু নাস্তা ফুলে উঠেছে। এভাবে করে একেবারে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে এগুলোকে ভেজে নেব। এই তো নাস্তাগুলোকে আমি ভেজে তারপর পরিবেশন করে নিয়েছি। দেখতে অনেক বেশি লোভনীয় লাগছে আর এটা অনেক বেশি ক্রিস্পি হয়। এটা বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আশা করছি আজকের মজাদার এই নাস্তার রেসিপিটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।